আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু কি নাম?
ভাইয়া আমার নাম সাথী।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাইয়া প্রতিবেদনে আসছি মনের মতো মানুষ পাওয়ার জন্য, যে আমার দায়িত্ব নিতে পারবে, সারা জীবন পাশে থাকতে পারবে, এরকম একজন মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, আপু
সে জোয়ান হোক বা বুড়া হোক, কম বয়সী হোক বা বেশি বয়সী হোক, তাতে আমার কোনো সমস্যা নেই।
তার মানে বয়স্ক হলেও সমস্যা নেই,
জি না।
বিবাহিত হলেও সমস্যা নেই।
জি না।
আচ্ছা আপু, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেট বড়লেখা।
সিলেট।
জি।
ও, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপনার মানে আগে কখনো বিয়ে হয়েছিল?
জি না, আগে কখনো বিয়ে হয়নি।
এটা বিয়ে হয় নাই?
জি না।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আরেকটা ব্যাপার শুনতে চাচ্ছি আপনার মুখে, যে আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী। বয়স কত বলছেন?
জি। বয়স আঠারো।
আঠারো। আচ্ছা, কি করেন, মানে পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা এইট পর্যন্ত পড়াশোনা করছি, আর এখন বাসা বাড়িতে কাজ করি।
আহ মাশাআল্লাহ, আপনার কণ্ঠ তো অনেক সুন্দর। ছবি যেটা দিয়েছেন এটা কার?
ছবি এটা আমার, নাম্বার এটাও আমার।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে
সবসময় পাওয়া যাবে আপনাকে?
জি, সবসময় আমাকে ফোন দিলে পাওয়া যাবে।
রাখবেন। ধন্যবাদ।
আচ্ছা, তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপনারা ভালোবাসার মানুষটা অপেক্ষা করতে বললে করবেন?
জি, অপেক্ষা করতে বললে আমি অবশ্যই অপেক্ষা করব।
চকলেট খাইতেছেন মনে হয় নাকি?
হুম।
ওই চকলেট খাইতেছেন?
জি না।
ও, চকলেট খাচ্ছেন তো মুখের ভিতরে কিছু একটা আছে, কথা বলতেছে।
ও।
পান খান?
পান? জি না, আমি পান খাই না।
ও, নেশা পানি করেন?
জি না, আমি নেশা পানি করবো কিসের জন্য?
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আমি যে আপুর সাথে কথা বললাম, একটু মজা করলাম তার সাথে, আপনারা তো বুঝতেই পারলেন। আমি জানি আপনারা কথা বলবেন তার সাথে, চাইলে কথা বলতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর কিছু বলবেন আপু?
জি না ভাই, আর কিছু বলবো না।
ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা।
আল্লাহ হাফেজ।